ক্লাবে এক লাখ টাকা অনুদান আর মিড ডে মিল কর্মীদের জন্য সামান্য সম্মানীয় নেই। এই বৈষম্য নিয়েই নবান্ন অভিযানে ক্ষোভে ফেটে পড়লেন মিড ডে মিল কর্মীরা। আজকের এই প্রতিবেদনে আমরা জানব তাদের দাবি, সরকারের অবস্থান আর রাজনীতিতে এর প্রভাব। আজ নবান্ন অভিযান ঘিরে রাস্তায় নেমেছিলেন হাজার হাজার মিড ডে মিল কর্মী। স্লোগান, প্ল্যাকার্ড আর ব্যানারে লেখা, আমাদের প্রাপ্য মজুরি চাই, শিশুদের খাওয়াই, নিজেরা না খেয়ে মরব কেন? অনেক কর্মী চোখের জল ফেলতে ফেলতে বললেন, আমরা প্রতিদিন শিশুদের মুখে ভাত তুলে দিই, অথচ মাসের শেষে আমাদের সংসারে চুলও জ্বলে না। বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় আড়াই লক্ষ মিড ডে মিল কর্মী কাজ করেন। তাদের প্রধান দাবি হল, এক, মাসিক মজুরি বৃদ্ধি, দুই, স্থায়ী চাকরির স্বীকৃতি, তিন, পেনশন, চিকিৎসা ও সামাজিক সুরক্ষা সুবিধা। তাদের অভিযোগ, বর্তমানে যেটুকু সম্মানী দেওয়া হয় তা দিয়ে সংসার চালানো অসম্ভব। একজন কর্মী বলেন, প্রতিদিন ছয় সাত ঘন্টা কাজ করি, তবু হাতে আসে সামান্য টাকা। এটা অপমান। অন্যদিকে রাজ্য সরকারের নীতি নিয়ে উঠছে প্রশ্ন। প্রতি বছর দুর্গাপুজো উপলক্ষে ক্লাবগুলিকে এক লাখ টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয়। এই প্রসঙ্গেই ক্ষুব্ধ কর্মীরা প্রশ্ন তুলছেন, ক্লাবে টাকা দিতে পারে সরকার, কিন্তু যারা শিশুদের মুখে খাবার তুলে দেয় তাদের কেন অবহেলা করা হচ্ছে? সরকারি মহলের যুক্তি, ক্লাব অনুদান সাংস্কৃতিক কর্মকাণ্ড ও সমাজের জন্য দরকারি। কিন্তু বিরোধীরা বলছে, সরকারের এই নীতি সম্পূর্ণ ভোটমুখী। বিরোধী দলগুলির বক্তব্য, মিড ডে মিল কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ না করে সরকার ভোটের রাজনীতি করছে। তৃণমূল কংগ্রেস অবশ্য জানিয়েছে, সরকার মিড ডে মিল কর্মীদের সমস্যা সমাধানে আলোচনা চালাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই ক্ষোভ নির্বাচনের আগে শাসক দলের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। আজকের নবান্ন অভিযানে মিড ডে মিল কর্মীরা রাস্তায় বসে পড়েন। তাদের স্লোগান, আমাদের দাবি মানতে হবে, ক্লাব নয়, কর্মীদের বাঁচাতে হবে। একজন প্রবীণ কর্মী বলেন, কুড়ি বছর ধরে মিড ডে মিল করছি, তবু স্থায়ী হলাম না। এবার যদি সমাধান না হয়, আমরা আন্দোলন তীব্র করব। একদিকে সরকারের যুক্তি, ক্লাব অনুদান সমাজ ও সংস্কৃতির উন্নতির জন্য জরুরি। অন্যদিকে মিড ডে মিল কর্মীরা বলছেন, শিশুদের ভবিষ্যৎ গড়তে হলে তাদের অধিকারকে আগে স্বীকৃতি দিতে হবে। এখন দেখার বিষয়, সরকার এই ক্ষোভের সমাধানে কি পদক্ষেপ নেয়। আপনাদের কি মনে হয়, মিড ডে মিল কর্মীদের দাবি কি ন্যায্য? কমেন্টে লিখে জানান। আর ভিডিও কি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।